সাবস্ক্রাইব করুন ONLINE GURU চ্যানেলকে আর পেয়ে যান সমস্ত টেকনিক্যাল আপডেট সবার আগে আপনার নিজের ভাষায়।
হ্যালো ফ্রেন্ডস, আপনার সঙ্গে আমি আপনার ফ্রেন্ড সম্রাট, আর আপনারা দেখছেন ONLINE GURU. সো ফ্রেন্ড, আজ আমি আপনার সঙ্গে শেয়ার করব কীভাবে আপনারা যে কোনো blocked ওয়েবসাইট সহজেই ওপেন করে ফেলবেন। সো ফ্রেন্ড, বেশি দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। সো ফ্রেন্ড, প্রথমে আমি একটি blocked ওয়েবসাইট ওপেন করছি, তার জন্য আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। যাওয়ার পরে সার্চ বারে গিয়ে টাইপ করছি www.vevo.com, vevo.com type করার পরে আমি জাস্ট সার্চ করলাম। সার্চ করার পরে আমার সামনে কিন্তু ঠিক এরকম একটি পেজ এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এতে লেখা আছে oops this page is unavailable in your region, অর্থাৎ এটা এই বলছে যে আমাদের দেশের সরকারের দ্বারা এই পেজটি কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে, এই পেজটি কিন্তু আমাদের দেশে আর কেউ ওপেন করতে পারবে না। সো ফ্রেন্ড, যদি এই পেজটিকে আমাদের ওপেন করতে হয় অথবা যে কোনো blocked ওয়েবসাইটকেও যদি ওপেন করতে হয়, তার জন্য আমাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে যার নাম VPN free unblock proxy ZPN। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, অথবা এই অ্যাপসটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি ইনস্টল করে নেবেন। তো এটা আমার ইনস্টল করা আছে, আমি এটাকে জাস্ট ওপেন করছি। ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ওভারভিউ আসবে। তো আপনারা জাস্ট ওকে let arts এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনারা গুগল দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ওপেন VPN এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ইজি কানেক্ট এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কিন্তু একটু সময় নেবে, লোডিং হবে। লোডিং হওয়ার পরে এটা কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটি ওভারভিউ আসবে। তো আসার পরে আপনার জাস্ট ডিসকানেক্টটাকে কানেক্ট করে দেবেন। কানেক্ট করার পরে লোডিং হবে, হওয়ার পরে কিন্তু এটা কানেক্ট হতে থাকবে। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু কানেক্টিং হচ্ছে। তো এভাবে কানেক্ট হচ্ছে। তো এটা কানেক্ট হয়ে গেলে কিন্তু আমরা যে কোনো blocked ওয়েবসাইটকে ওপেন করতে পারবো। তো এটা একটি কানেক্টেড দেখাচ্ছে আমরা। তো এবার আমরা সেই ওয়েবসাইটটায় চলে যাই। এবার আমরা আবার গুগল ক্রোমে যাচ্ছি, যার পরে এটাকে আবার সার্চ করছি www.vevo.com type করে আমি জাস্ট সার্চ করছি। এবার দেখা যাক কী আসে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এটা কিন্তু আগেরবার দেখাচ্ছিল blocked, কিন্তু এবার এটি ওপেন হয়ে গেছে। এটা একটি ভিডিও সাইট, অর্থাৎ ভিডিও গান এরকম কিছু এই ওয়েবসাইটটার মধ্যে আছে। তো এই সাইটটা কিন্তু সমস্ত ভিডিও কিন্তু আমাদের সামনে চলে এসছে, আমরা দেখতেই পাচ্ছি। আমরা কিন্তু চাইলে এগুলো দেখতেও পারি। তো এইভাবে আমরা যে কোনো blocked ওয়েবসাইটকে সহজেই ওপেন করে ফেলতে পারবো এই অ্যাপসটি ইউজ করে। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আপনার দিনটি ভালো কাটুক। ধন্যবাদ।